ভাই আমরা এখন এসে গেছি কালীপুর কলেজ গেটের সামনে, দেখতে পাচ্ছ। ভাই আজকের দিনে সিঙ্গেল লাইফ, সিঙ্গেল ছেলেদের যে কি কষ্ট, মানে এখানকে এলে বুঝতে পারবে। চারিদিকে খালি মেয়ে মেয়ে, আর যারা সিঙ্গেল ভাই খালি একা একা ঘুরছে, আর সব দুয়েট ঘুরছে বেশিরভাগ ছেলেই। গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। যাই হোক, অনেকদিন বাদ আমাদের কলেজে আসলাম আবার। দারুণ সাজিয়েছে সামনে এখানটা, নেতাজি মহাবিদ্যালয়। তো বন্ধুরা কারা কারা কালীপুর কলেজে পড়ো একটু কমেন্টে জানাবে। চ না যাবো। এখন আছি নেতাজি মহাবিদ্যালয় কালীপুরে। এখন কলেজ পুরো ফাঁকা আছে। সরস্বতী পুজোয় আস্তে আস্তে ভিড় জমতে শুরু হয়েছে। সামনে একটা ছোট মঞ্চ করেছে, দেখো কত সুন্দর লাগছে। এনসিসির থেকে আমাদের যারা এনসিসি করে যারা দাদারা, তারা দাঁড়িয়ে আছে, একজন ছবি তুলছে। আর আমরা ভাই সিঙ্গেল ছেলে, আমরা ঘুরে যাচ্ছি একারাই, কি করবো বলো।
দুজনে দাঁড়া, তুলে দিচ্ছি, দুজনে দাঁড়া।
হুম,
ইলে চলে এসে মানে হ্যালো, হ্যাঁ বল।
এসছে বললো।
আমি তো ওই কলেজেই তো আছি। আর যেতে যেতে এখন তিনটে চারটে বাজবে। তুই কোথাও?
ওইদিকে এইদিকে একবার।